আসসালামু আলাইকুম। আপনারা অনেকে শুধু সাবউফার বানিয়েছেন এবং সাবউফারের জন্য চিন্তা করছেন যে একটা টাওয়ার দরকার অথবা আলাদা মিডের কোনো স্পিকার দরকার, তাদের জন্য আজকে নিয়ে এসেছি ভিশনের ফিউশন BSN 007। এটি একটি টাওয়ার সেট আপ। এটার মধ্যে এটা সাধারণত হোম থিয়েটারের সাথে থাকে। তো ভাই একটু এটা আপনাদের দেখাই।
একটা শর্ট।
এটা হচ্ছে এমডিএফ বোর্ডের তৈরি। আপনারা এটার পেইন্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি স্পিকার। এটা হচ্ছে শুধুমাত্র কেবিনেট। এটা হচ্ছে স্ট্যান্ড, এটার মধ্যে এভাবে থাকে বিষয়টা। আচ্ছা, কয় ইঞ্চির স্পিকার থাকবে এটা?
3 ইঞ্চি। 3 ইঞ্চি, চারটা করে।
আচ্ছা, এখানে 3 ইঞ্চির চারটা স্পিকার আপনারা অ্যাড করতে পারবেন। এবং এখানে পেছনে একটা পোর্ট দেওয়া হয়েছে, এখান থেকে বেজ বা হাওয়া বের হওয়ার জন্য। এটা তো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাও।
আপনি দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটি ক্যাবিনেট।
আচ্ছা ভাই,
সো এই সম্পর্কে আমাদের ভাই আপনাদেরকে জানাবেন।
আচ্ছা ভাইয়ারা সবাই ভালো আছেন আশা করছি। আপনারা আমার চ্যানেলকে অনেকেই সাপোর্ট করছেন, সাপোর্ট করছেন বলে আজকে অল্প দিনে আপনাদের মাঝে আমি আসি। সবাই আমাকে ভাই ভাই মনে করেন, এই জন্য আমি অসংখ্য মানে ধন্যবাদ আপনাদের, মানে আমি অসংখ্য মানে অনেক খুশি। কেন ভাই আপনারা আমাকে পছন্দ করেন। আর আরেকটা বিষয় হলো আপনারা পছন্দ করেন বলেই আমি এত অল্প দিনে, আপনারা আশা করছি যে অনেক ইউটিউব চ্যানেল দেখছেন, মানে আমার মতন এরকম কোয়ালিটির জিনিস আপনারা দেখছেন কিনা আমি বলতে পারি না, কিন্তু হয়তো হইতে পারে আমার থেকে ভালো অনেকে দেখাইছে। কিন্তু ভাই আমি আপনাদের জন্য ভাই কত পরিশ্রম, আমি অনেক ঠিক মতন ভিডিও ছাড়ি না। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করছেন যে ভাই ভিডিও ছাড়েন না, টাইম মতন দেখতে পারি না। কিন্তু ভিডিও যে কেন ছাড়ি না ভাই, এই যে এই মালগুলা ভাই, এই মালগুলা বড় বড় কোম্পানি থেকে আমাদের মানে নামাইতে মানে আনতে অনেক পরিশ্রম হয়ে যায়। আর এই মালগুলা এমডিএফ বোর্ড দিয়ে বানাইতে গেলে আমাদের প্রচুর পরিমাণ, আমি হিসাব করছি যে এই জালি টালি এই ভিতরের যেই আপনার এই যে মনে করেন আপনার এই একটা প্লাস্টিকের এই জিনিসটাই বাংলাদেশে ভালো করে পাওয়া যাইতেছে না, এই লকটা। এই লকটার কারণে আমি অনেক এমডিএফ বোর্ডটা বানাইতে পারি না, এই জন্য আমার একটু বেশি খরচে মানে বেশি খরচ পড়ে যাবে এগুলা, এই যে লকগুলা মানে পাওয়া যায় না বাংলাদেশে ভালো করে। এই জন্য এইগুলা আমরা মনে করেন বাইরে থেকে মনে করেন একদম চায়না ফিটিংয়ের মাল, এগুলো আমি এই ভীষণ কোম্পানির থেকে মনে করেন আমার এক বড় ভাই এই মালগুলা নামাইছে, তার থেকে মানে আমি বড় ভাই সত্য কথা কি বাংলাদেশে যারা বড় বড় মানে স্টক লট কিনে তাদের সাথে আমার ভালো রিলেশন আছে, আবার যারা নিয়ে ইনপুট করে আমাদের সাথে ভালো রিলেশন আছে। আর ওই রিলেশন আছে বলেই মানে ওনারা মাল কিছু পাইলে আমাকে কিছু দেয়। আর এই মালগুলো আমার কাছে প্রচুর পরিমাণ স্টকে মাল আছে, যাদের খালি ক্যাবিনেট লাগবে খালি দেওয়া যাবে। আর যদি কোন 3 ইঞ্চি স্পিকার দিয়ে ফিটিং করে দিতে আমরা দিতে পারবো। আপনি এটার ভিতরে হলো আপনারা একটু খেয়াল করেন, এটার ভিতরে হলো দুটা করে, দুইটা করে আপনার 3 ইঞ্চি, আর এই 3 ইঞ্চিও ফিটিং করতে পারবেন, ইচ্ছা করলে 3.5ও ফিটিং করা যাবে, কিন্তু 3 ইঞ্চির জন্যই পারফেক্ট। তারপর আপনার মনে করেন এটার ভিতরে 4টা করে মাঝখানে একটা হাওয়ার বিন দিয়ে দিয়েছে। আপনার এগুলা আপনারা যারা নিয়ে সাপের ক্যাবিনেট বানাইছেন, টাওয়ার বক্স চাইতেছেন, এগুলা যদি আপনারা একটা সেট আপ করেন, এই সেট আপগুলো বাংলাদেশে মনে করেন আমরা যে সাপগুলা বানাইতেছি ওইগুলা দিয়ে একটা সেট আপ করলে আপনার হাইস্ট গেলে 30,000 টাকা খরচ হবে কিংবা 25,000 টাকা খরচ হবে বাজেট অনুসারে। 3টা 4টা 5টা, এটা মূল সেট আপের আমরা একটা থাম্বনেলের ভিতরে দিয়ে দিব একটা পিক, আর এই পিকটা দিয়ে দিব মানে পুরো সেট আপটা, মানে একটা এটা হলো 5ST1 বলে এটাকে, হ্যাঁ 5ST1। আপনার ইচ্ছা করলে আমার থেকে এই যে এরকম 3 পিস নিতে পারবেন, আবার ইচ্ছা করলে এটা দিয়ে 5 পিস নিতে পারবেন, 4টা বড় দুটো একটা ছোট। আবার যদি কেউ যদি চান যে দুইটা নেবেন তাহলে এরকম লম্বা দুইটা দেওয়া যাবে। আর কেউ যদি কোন এগুলা নেবেন, এগুলা ভাই আপনার এমনি এক পিস তো বেচা যায় না, এগুলা নিলে 3টা করে নিতে হবে, তাহলে আমরা এগুলা দিতে পারবো। আর এগুলা আপনি মনে করেন আপনারা দেখতেই পাচ্ছেন, এত বারবারই দেখাইলাম, দেখেন এটা এমডিএফ বোর্ড দিয়ে করা আর অনেক সুন্দর। ভিতরে মনে করেন আপনি দেখেন ভিতরের কাজগুলো দেখেন, এটা অরিজিনাল চায়না ফিটিং তো ভাই, এটা আমাদের বাংলাদেশের কোনো হাত নেই, কিন্তু এটা ভীষণ কোম্পানির মাল ঠিক আছে, কিন্তু ওনারা চায়না থেকে ইম্পোর্ট করছে এই মালটা। এটা অনেক ভালো কোয়ালিটি ভাই। আর এই মনে করেন এই ধরনের মাল যদি আরও ভালো ভালো কোয়ালিটি চান, আমাদের কাছে আরও মাল আইতাছে 5ST1 2ST1, ছোট ছোট বক্স দিয়ে সাথে খালি, মানে খালি ক্যাবিনেট আজ পর্যন্ত আমি দেখি নাই কেউ কাউকে এরকম ভিডিও ছাড়তে এই মালগুলা। ভাই আমি ছাড়ছি, আমি মালগুলা অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করছি আপনাদের জন্য, এত কষ্ট করে ভাই ভিডিও বানাইতেছি, কিন্তু ভাই আপনারা ভিডিওতে ভালো করে লাইক দিতেছেন না। আর আপনারা যদি এরকম লাইক না দেন, এই যে আমার ছোট ভাইরা কষ্ট করে থাম্বনেল বানায়, আরেক ভাই মনে করেন ভিডিও বানায়, আর আমিও মনে করেন কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে সময় দিতেছি ভাই। যদি ওইরকম লাইক কমেন্ট শেয়ার না পাই ভাই, আমরা চাইতেছি পুরো বাংলাদেশ আমাদের চিনুক জানুক, আমাদের থেকে কেনাকাটা না করেন সমস্যা নেই, আপনারা আমাদের সবাই যাতে চিনে জানে আর যাতে বুঝতে পারে যে আমাদের থেকে কথাগুলা নিয়ে যাতে আপনারা একটু কম প্রাইসের ভিতরে বানাইতে পারেন। ভাই এই মালগুলো আপনারা যদি সিঙ্গেলভাবে বানাইতে চান ভাই, এটাই আপনার মনে করেন একটা যদি আপনি পুরোপুরি বানাতে চান, আপনার মনে করেন হাজারের উপরে পড়বে, মানে আপনি নিজে বানাইলে হাজারের উপরে পড়লো, আপনি এই লক টক এইগুলা এত সুন্দরভাবে আপনি কোয়ালিটি ভাই পারবেন না বানাতে। হ্যাঁ, এইগুলা মনে করেন আমি পুরো প্যাকেজ আপনাকে অনেক কম রেটে দিতেছি, 5টা স্পিকার দিয়ে অনেক কম রেটে বেচতেছি। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য একটু কম রেটে ধরে দিব, আর যারা খুচরা নেবেন তারা তো একটু খুচরা নিলে জানেন একটু বেশি হতেই পারে, এরকম হবে। আর আপনারা আমার ছোট ভাই বাকিটা বলতেছে বলুক, তারপরে আমি আপনাদের রেটটা বলতেছি।
ইউজুয়ালি আপনারা যতটুকু জানেন, একটা সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা জিনিসের টিএস প্যারামিটার থাকে, একটা স্পিকার কতটুকু ভালো একটা কোয়ালিটি পাবেন। আপনারা ইউজুয়ালি বাসায় হোম থিয়েটার ইউজ করেন, ভালো একটা সেট আপের জন্য আপনাদের এরকম টাওয়ার দরকার। একটা ভালো একটা কোয়ালিটির জন্য, একটা স্টেরিও কোয়ালিটির জন্য, একটা সারাউন্ড সাউন্ডের জন্য আপনাদের এইরকম একটা সেট আপ দরকার। সাবউফারের সাথে যদি এরকম টাওয়ার না থাকে, আপনারা শুধু বেস পাবেন, ভালো কোনো কোয়ালিটি পাবেন না। ইভেন আপনারা যদি কোনো মুভি দেখেন, যেমন ডলবি ভিশন সাপোর্টের যেসব মুভিগুলো আছে, সেগুলোতে আপনারা ভালো কোয়ালিটির যদি অডিও দরকার হয় আপনাদের, তাহলে আপনারা অবশ্যই এটা নিতে পারেন। আপনাদের যে সেট আপ কমপ্লিট করে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে আপনারা শুধু ক্যাবিনেট নিতে পারেন এবং সেটা আপনারা নিজেদের মতো করে বানিয়ে নিতে পারেন, নিজেদের মতো করে স্পিকার চুজ করে আপনারা অ্যাড করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা কথা, আমাদের দেশে সাউন্ড কোয়ালিটির মধ্যে ভালো কিছু পাওয়া যাচ্ছে না, যেগুলো আছে সেগুলো দাম বেশি। আমরা চেষ্টা করছি কম দামের মধ্যে কোয়ালিটিফুল জিনিস আনার। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও সাউন্ড কোয়ালিটির মধ্যে ভালো ভালো জিনিস আছে। ইভেন ওনাদের একটা সিস্টেম আছে যে ওনারা স্পিকারের বডি, ম্যাগনেট সব কিছু আলাদা করে কিনে নিজেরা নিজেদের মতো করে বানাতে পারে। আমরা চেষ্টা করবো সেরকম কিছু করার। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কি চান, কিভাবে কি দেখতে চান, সেই হিসাবে আমরা আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি কি চান, কি কি দেখতে চান, সেই হিসাবে আমরা চেষ্টা করবো আপনাদের সামনে ভিডিও তুলে ধরার।
আর আরেকটা বিষয় হলো, আপনারা অনেকে আমরা সাপ বানাইছি, কিন্তু মনে করেন সাপের সাথে স্পিকারের জন্য আমি ফুল সেট আপ বানাতে পারতাছি না ভাই। আমি ফুল সেট আপের আমি সেট আপগুলো করতে পারি না এই সেট আপে, এই টাওয়ার বক্সের জন্য। এই টাওয়ার বক্স আমি বানানোর জন্য অনেক চেষ্টা করছি, চেষ্টা করে দেখি অনেক বাজেট পড়ে যায় ভাই। আপনি 5টা এরকম স্পিকার দিয়ে আমি হিসাব করছি 10,000 টাকা ভাই পড়ে যায়। আর ওই সেট আপটা আমরা মনে করেন আমরা 7, 7.5 এরকমের ভিতরে পুরো সেট আপ দিতেছি আপনাদের 7,000 টাকার ভিতরে, 8,000 টাকার ভিতরে পুরো সেট আপ। যারা পাইকারি নেবেন 7,000 টাকা, যারা খুচরা নেবেন 8,000 টাকা। আর এগুলো যদি পার পিস নিতে চান, পার পিস পড়বে আপনার 1,500 করে, ঠিক আছে, 1,500 করে পড়বে। আপনারা এইগুলো পার পিস নিতে পারবেন। যারা 3 পিস নেবেন এটা আপনি 1,000 টাকা ধরে দিব, ছোটটা 1,000 টাকা আর বড় দুইটা হলো 1,500 করে 3,000 টাকা। এইগুলা ভাই আপনারা খুবই মানে আমাদের কাছ থেকে যারা বেশি পরিমাণ যদি কেউ নিতে চান পাইকারি রেটে আমরা এও দিতে পারবো। বেশি পরিমাণ যারা নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা অনেক কম প্রাইসে দিব। আর ভাই বিশেষ করে ভাই আপনারা যারা সাপ বানাইছেন, যদি এরকম টাওয়ার বক্স বাসায় না থাকে তাহলে এই সাপের সৌন্দর্য আসে না ভাই। আপনার সাপটার সাথে 5টা 2, যেমন 4:1, 2:1, এইগুলা 3:1, এগুলার সেট আপ এই সাপের সাথে মানায়। আর আমরা 8 ইঞ্চি অনেক সময় দেই সাপের লগে 8 ইঞ্চি 10 ইঞ্চি লাগাই, মানে বেজের থেকে সাউন্ড বেশি হয়ে যায়, রুমের ভিতরে ভালো লাগে না। অনেকে কয় ভাই এত টাকা সাব বানাইলাম কোয়ালিটি পাইতাছি না। ভাই আপনার বড় বড় দেখেন যে আপনি চায়নারে লক্ষ্য করেন, আপনার ইউএসএ এর লক্ষ্য করেন, আপনার ওনারা মনে করেন এত বড় বড় স্পিকারের সাথে এরকম চিকন চিকন ছোট ছোট স্পিকার দেয় কেন? যাতে মানে বেজের সাথে মানে সাউন্ডটা থাকতে হবে একদম মানে ম্যাচিং থাকতে হবে। কিন্তু ম্যাচিং জিনিসটা আমরা অনেকে বুঝি না, বাংলাদেশে উল্টাপাল্টা বানাই, তার কারণে আমরা সাউন্ড পাই না ভালো। এই জন্য ভাই আমরা এই ধরনের কোয়ালিটি আনছি। যদি আপনারা আমাদের ভালো করে সাপোর্ট করেন আর আমাদের থেকে আরও কিছু জানার থাকে আপনারা অবশ্যই ইয়া করবেন। আর আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। এই পেজের ভিতরে আমরা প্রত্যেকটা চেকের ভিডিও ছাড়বো নেক্সটে। আমরা এই পেজটাকে আমরা নতুন চালু করছি Bhai Bhai Electronics নামে। এই পেজের ভিতরে আমার ছোট ভাই অনেক পরিশ্রম করবে, ওইটার ভিতরে এই দোনো আমার দুই ছোট ভাই যারা ভিডিও করতেছে, যে থাম্বনেল জয় থাম্বনেল বানাইতেছে, ওরা বলতেছে যে ভাই ওইটার ভিতরে আমরা সব চেকের ভিডিওগুলো দিব, যাতে ওইটার থেকে চেকের ভিডিও দেখে আর এটার ভিতরে ফুল ভিডিও দেখে দামাদামি মানে কেনাকাটার, তাহলে মানে সুবিধা হবে। অনেকে পেজের থেকে আপনার ইয়াগুলা দেখবে। তো এই কারণে ভাই আমরা চিন্তা করছি যে ওই পেজের থেকে আমরা চেকের ভিডিওগুলো সব পেজে ছাড়বো, হ্যাঁ শর্ট শর্ট করে ছোট ছোট করে, যাতে আপনাকে বুঝতে সুবিধা হয়। আর ওইখানে চেকের ভিডিওগুলো পাবেন। সবাই আমার ওই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।